আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ ট্রিক্স আপনাদের সঙ্গে শেয়ার করব, যেই ট্রিক্সগুলো আপনি আপনার চ্যানেলে অ্যাপ্লাই করলে আপনার চ্যানেলটা সার্চ র্যাঙ্কিংয়ে সবার উপরে চলে আসবে। অনেক সময় হয় কি, আমাদের চ্যানেল কিন্তু আমরা সার্চ দিলে খুঁজে পাই না বা সার্চ লিস্টে কিন্তু আমাদের চ্যানেল পাওয়াই যায় না। সো আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু গোপন ট্রিক্স দেখাবো, যেগুলো আপনি আপনার চ্যানেলে অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে আপনার চ্যানেলটা কিন্তু সার্চ লিস্টে সবার উপরে চলে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলটি সার্চ র্যাঙ্কিংয়ে সবার উপরে আনতে চাই, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে আমাদেরকে সঠিকভাবে চ্যানেল কিওয়ার্ড সেট করতে হবে। আমরা চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্রোম ব্রাউজারটি রয়েছে, আমরা প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করব। এখান থেকে আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ওপেন করার পরে এখান থেকে যে ইউটিউবের লোগোটা রয়েছে, আমরা ইউটিউবটা এখানে ওপেন করব। তো দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। তো এই পেজের একবারে উপরের দিকে একটা লোগোর আইকন রয়েছে, আমরা সেই লোগোর আইকনে ক্লিক করব। ক্লিক করার পর আপনি আপনার যেই চ্যানেলটার কিওয়ার্ড সেট করতে চাচ্ছেন প্রথমে সেই চ্যানেলটা লগ ইন করে নেবেন। সো আমরা একটা চ্যানেল এখানে লগ ইন করা আছে, আমরা এই চ্যানেলটাতে কাজ করব না। সো আমরা অন্য একটা চ্যানেল এখান থেকে অ্যাড করব। তার জন্য যে সুইচ অ্যাকাউন্ট, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনার ফোনে থাকা সমস্ত জিমেল কিন্তু চলে আসবে। এখান থেকে আপনি যে চ্যানেলটাতে কাস্টমাইজ করতে চান সেই চ্যানেলটা এখানে সিলেক্ট করে নেবেন। আমরা আমাদের এই চ্যানেলটাতে কাজ করব, এই চ্যানেলটা এখানে সিলেক্ট করে নিলাম। তো আমাদের এই চ্যানেলটা এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এবার আমরা কি করব, এই চ্যানেলের লোগোর উপরে ক্লিক করব। চ্যানেলের লোগোর উপরে ক্লিক করার পর চ্যানেলের নিচে দেখতে পাচ্ছেন ভিউ your channel, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এই চ্যানেলটি কিন্তু চলে আসছে টেক বাংলা টু ফোর। আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ চ্যানেল, এই কাস্টমাইজ চ্যানেলের উপরে ক্লিক করব। তো আমাদের চ্যানেলের ইন্টারফেসটা এভাবে চলে আসছে। একবার নিচের দিকে দেখতে পাচ্ছেন সেটিংস বলে একটা অপশন রয়েছে, সেটিংসের উপরে আমরা ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন এই যে এরকম এই পেজটা চলে আসছে। এখান থেকে এই যে নিচে চ্যানেল বলে একটা অপশন রয়েছে, চ্যানেলের উপরে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে basic info, advance settings, feature eligibility. তো আমরা প্রথমে যে কাজটা করব, এখান থেকে যে বেসিক ইনফো, এটা নিচে দেখতে পাচ্ছেন কিওয়ার্ড সিলেক্ট, হ্যাঁ একে কিওয়ার্ডটা সিলেক্ট করতে হবে। এটাই কিন্তু একটা চ্যানেলের মূল বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চ্যানেল কিওয়ার্ড সেট করা। সো এখানে যে কিওয়ার্ডের ঘরে আমি সর্বপ্রথম আমার চ্যানেলের নেমটা দিব। দেখতে পাচ্ছেন আমার চ্যানেল নাম টেক বাংলা টোয়েন্টি ফোর। তো আমি এখানে লিখবো টেক বাংলা টোয়েন্টি ফোর দিয়ে একটা স্পেস দেবেন, তারপরে এটা কিন্তু হচ্ছে কিওয়ার্ড সেট করা হয়ে গেছে। সো এইভাবে প্রথমে আমি একটা কিওয়ার্ড সেট করে দিলাম, আমার চ্যানেলের যে নাম সেই নামে আমি একটা ইংলিশে কিওয়ার্ড সেট করে দিলাম। এবার আমি আরেকটা কিওয়ার্ড সেট করব বাংলাতে, এটা হচ্ছে বাংলাতে সেট করেছি। তো এইবার হচ্ছে আমাদের যেটা করতে হবে, আমাদের এই চ্যানেলটা কি রিলেটেড, আমরা এই চ্যানেল থেকে কি রিলেটেড ভিডিও আপলোড করি সেই রিলেটেড এখানে কিওয়ার্ড কিন্তু আমাদেরকে বসাতে হবে। সো আরেকটা বিষয় খেয়াল করেন, এখানে হচ্ছে পাঁচশোটা ওয়ার্ডের মধ্যে আপনি কিওয়ার্ড সেট করতে পারবেন, মানে পাঁচশোটা অক্ষর এখানে আপনি কিওয়ার্ড হিসেবে সেট করতে পারবেন। তো তারপরে হচ্ছে এই চ্যানেল থেকে আপনি কি ক্যাটাগরির ভিডিও আপলোড করতেছেন, কি ভিডিও আপলোড করতেছেন সেগুলো এখানে সিলেক্ট করবো। যেহেতু আমি এটা টেক রিলেটেড ভিডিও আপলোড করতেছি, আমি এখানে দিব ইউটিউব টিপস।
দিয়ে দিলাম YouTube tips, tech Bangla, YouTube tutorials. যেহেতু আমি ফেসবুকের টিপসও এখানে আপলোড করতেছি, অবশ্যই এখানে আমি সেটা উল্লেখ করে দিয়েছি ফেসবুক টিপস, তারপরে ফেসবুক হেল্প। এইভাবে আপনি আপনার চ্যানেল থেকে যেই ক্যাটাগরির ভিডিওগুলো আপলোড করবেন আপনি সেই ক্যাটাগরির ওয়ার্ডগুলো এখানে সিলেক্ট করবেন। যদি আপনি কুকিং ভিডিও তৈরি করেন, শর্টস ভিডিও তৈরি করেন, সেগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওকে, সব কিছু দেওয়ার পরে এই যে নিচের দিকে দেখতে পারবেন সেভ বলে একটা অপশন রয়েছে, সেভের উপরে ক্লিক করে দিবেন। ওকে, সেভের উপরে ক্লিক করে দেওয়ার পরে আমাদের চ্যানেলের যেই কিওয়ার্ডগুলো ছিল এগুলো কিন্তু আমরা সেট করে দিয়েছি। এবার আমরা যে কিওয়ার্ডগুলো সেট করেছি এই কিওয়ার্ডে দিয়ে যদি ইউটিউবে কেউ সার্চ করে তাহলে সবার উপরে কিন্তু আমাদের চ্যানেলটা চলে আসবে। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি আপনি দেখে বুঝতে পেরেছেন কিভাবে আপনার চ্যানেল সার্চ লিস্টে সবার উপরে নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আজ ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।